হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও, দেখেন উপকার পাবেন, একটু নিশ্চিত থাকতে পারেন। Hero Xtreme one twenty five R এই বাইকটা কেনার পর থেকে মানুষের সবচেয়ে বড় কমপ্লেন যেটা, বাইকটার স্টার্ট অফ হয়ে যায়। এই বাইকটা স্টার্ট অফ হয়ে যায়, এটা হচ্ছে প্রথম দিন আমি এই জিনিসটা ফিল করছিলাম বাইকটা যেদিন কিনছিলাম। দ্বিতীয় দিন থেকে আমার বাইকের ক্ষেত্রে আর এই সমস্যাটা হয় নাই। যাদের বাইকের ক্ষেত্রে এই সমস্যাটা হইতেছে তারা বিশেষ করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আশা করি সমস্যার সমাধানটা পাওয়া যাবে। সর্বপ্রথম কথা আপনাদের যেটা দরকার এই বাইকের, সেটা হচ্ছে ক্লাচের ফ্রি প্লেটা ঠিক করবেন। ধরেন আমার বাইকের ক্লাচের ফ্রি প্লে এখান থেকে এটা এ পর্যন্ত যাচ্ছে, কিন্তু এটা যখন টান দিচ্ছি কাজ করতেছে, এইখান থেকে ফ্রি প্লেটা শুরু হইতেছে। এটা কিন্তু এখান থেকে ফ্রি প্লেটা শুরু হচ্ছে না, এটা শুরু হচ্ছে এই যে টান দিলাম যতটুক যায় এখান থেকে ফ্রি প্লেটা শুরু হচ্ছে। আর এখান থেকে যখন এটা দশ থেকে পনেরো এমএম থাকতেছে তখন বাইকের ক্লাচটা ধরলে অফ করলে আর বাইক অফ হচ্ছে না, মানে আমার বাইকের ক্ষেত্রে আর হচ্ছে না। যদি এটা ফ্রি প্লেটা টাইট করে দিই সেই ক্ষেত্রে স্টার্ট অফ হয়ে যাচ্ছে। আপনারা সবাই সর্বপ্রথম যে জিনিসটা করবেন সেটা হচ্ছে বাইকের ক্লাচের ফ্রি প্লেটা ঠিক করবেন। চেষ্টা করবেন দশ থেকে পনেরো এমএম এর মধ্যে রাখার জন্য, তাইলে বাইকের ক্লাচ ফ্রি প্লেটা ঠিক থাকবে আর খুব সুন্দর মতো আপনার বাইকটা রাইড করতে পারবেন, বাইক অফ হবে না। মানে বাইক অফ হওয়ার যে সমস্যাটা ছিল সেই জিনিসটা আর হবে না। আমার ক্লাচ কিন্তু এখান থেকে ফ্রি প্লে শুরু হচ্ছে না, একবার বলতেছি ক্লাচ কিন্তু এখান থেকে শুরু হচ্ছে না। এই যে দেখেন এটা টান দিলাম, এইখান থেকে আমার ফ্রি প্লেটা একটু কাজ করতেছে, পুরোটুক কিন্তু কাজ করতেছে না। দশ থেকে পনেরো এমএম হইলে এটা সুন্দর মতো কাজ করতেছে। এরপর যাদের গিয়ার হার্ড লাগতেছে, অনেকের বিশেষ করে গিয়ার হার্ড লাগতেছে, তাদের সার্ভিস সেন্টারে বলবেন এই জায়গাটা গ্রিজ করে দিতে, মানে এই জিনিসটা খুলে তারা গ্রিজ করে দিবে। দেখেন ভিতরে আমার অনেক গ্রিজ টিজ দেওয়া, মানে এটা সার্ভিস সেন্টার থেকে করে দিছে, আমি করি নাই, গ্রিজ করে দিছে খুব সুন্দর মতো। এখানে গ্রিজ করে দিছে, এখানে গ্রিজ করে দিছে। এরপর গিয়ার লিভারটা এতটা সফট হয়েছে বলার বাইরে, মানে আমি বলছিলাম বাইকটা অন্যতম সফট একটা বাইক। এটা হচ্ছে গিয়ার লিভার টিভার সব কিছু একবারে সফট হয়ে গেছে এই গ্রিজ করে দেওয়ার পর থেকে। আর এটা করার জন্য আমার হিরো সার্ভিস সেন্টার থেকে একটা পয়সাও নেয় নাই। আর আমি এটা করেছিলাম হচ্ছে তেজগাঁও যে হিরো সার্ভিস সেন্টার আছে সেইখান থেকে। এরপর আপনাদের আরেকটা জিনিস তারা করে দিছে, যার কারণে বাইকটা আরও বেশি স্মুথ হয়ে গেছে। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন ক্লাচের ফ্রি প্লে, এইটা কিন্তু এইখানে এসে অ্যাডজাস্ট হয়েছে, এক একজনের বাইকে এক এক জায়গায় অ্যাডজাস্ট হইতে পারে। আরেকটা জিনিস, এই যে থ্রোটল, থ্রোটলের ফ্রি প্লেটা আগে আমার অনেকখানি মোচড়াইতে হইতো, মানে একটু মোচড়ানো দেওয়ার পর এটা মানে কাজ করা শুরু করতো। তারা এই জিনিসটা ঠিক করে দিছে থ্রোটলের ফ্রি প্লে। এখন দেখেন থ্রোটলের ফ্রি প্লে এক কথায় নাই বললেই চলে, মানে খুবই কম পরিমাণ থ্রোটল ফ্রি প্লেটা আছে। এখন হচ্ছে একটুক ধরলেই বাইক দৌড় দেয়, মানে জাস্ট একটুক ধরলেই বাইক দৌড় দেয়, যার কারণে বাইকটা চালায় অনেক বেশি কমফোর্টেবল হয়ে গেছে। আর রেডি পিক আপ এক কথায় বলতে গেলে অনেক বেশি বাইরে গেছে বাইকটার। মানে বাইকটার যখন আগে মোচড়টা বেশি দিতে হইতো তখন হচ্ছে রেডি পিক আপটা কম কম ফিল করতাম, আর যখন এটা অ্যাডজাস্ট করে দিছে, মানে যতটুক থাকা দরকার তাদের হিসাব অনুযায়ী অতটুক করে দিছে, এরপর থেকে বাইকটা মানে খালি একটু একটু ধরলেই বাইক দৌড়ের উপরে থাকে এক কথায় বলতে গেলে।
আরেকটা কথা, বাইকটা স্টার্ট দিয়ে দেখাই। বাইকটা স্টার্ট দিয়ে দেখাইলাম, বাইকটা স্টার্ট দিলাম। বাইকটার আরপিএম দেখেন কিন্তু আপনার কমানো থাকে, মানে আমার আগে মনে হয় কমানো ছিল, তারা হচ্ছে আরপিএমটা একটু বাড়িয়ে দিছে, ব্রাইটনেস কমানো, ওই জন্য দেখা যাচ্ছে না হয়তো। আমার আরপিএমটা আগে কমানো ছিল, এখন আরপিএমটা বাড়িয়ে দিছে। এখন দেখেন থ্রোটল আমার এইখানে এইখানে আমি ব্রাইটনেসটা বাড়িয়ে দিই, সেটা হচ্ছে সবচেয়ে উত্তম হবে। ব্রাইটনেসটা বাড়িয়ে দিই, আমার দেখেন মাত্র বিশ পার্সেন্ট দেওয়া আছে, ব্রাইটনেসটা সর্বপ্রথম বাড়িয়ে নেই, একশো পার্সেন্ট করে দিলাম। এখন আশা করি ক্লিয়ার দেখতে পারতেছেন। দেখেন আমি জাস্ট একটু টাচ করব, আরপিএমে কি পরিমাণ বাড়ে, মানে আমার একটু ধরলেই চার পাঁচ হাজার আরপিএমে চলে যাচ্ছে। এই জন্য আমি বাইকটা চালিয়ে অনেক অনেক বেশি কমফোর্টেবল বোধ করতেছি। আরেকটা কথা, বাইকের সবাই যে কমপ্লেনটা করতেছেন সেটা হচ্ছে বাইকের হয়তো বা তেল বেশি খাচ্ছে। আমার বাইকের ক্ষেত্রে তেল বেশি খাচ্ছে বিষয়টা তা বলবো না, আমার বাইকের ক্ষেত্রে আমি মাইলেজ মোটামুটি ভালোই পাইতেছি, আর মাইলেজ নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। মাইলেজ এক কথায় বলতে গেলে এই বাইকের ভালোই পাইতেছি। আমি পাইতেছি হচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশের ঘরে, আর এই বাইকটা থেকে এর থেকে বেশি মাইলেজ আমি আশা করি আর কিনিও নাই। মানে কোম্পানি তো ক্লেম করবেই বেশি, ওইটা নিয়ে যদি আমরা ধইরা বসে থাকি তাহলে তো আর হবে না। আমাদের বাংলাদেশের বাজারে এমন অনেক বাইক আছে যেটার কোম্পানি ক্লেম করে আশি নব্বই কিলোমিটার যাবে, তবে ওগুলোও কিন্তু পঞ্চাশ ষাটের বেশি যায় না। আর আমি বাইকটা থেকে অনায়াসেই পঞ্চাশ কিলোমিটার মাইলেজ আনতে পারবো। মানে আমি এ কয়দিন চালাইছি শুধুমাত্র অলিগলিতে, আর অলিগলিতে কী পরিমাণ গিয়ার শিফটিংয়ের উপরে বাইক চালাইতে হয় সেটা আপনারা সবাই কম বেশি জানেন। যে এখন যেহেতু কাগজপত্র পাইয়া গেছি, এখন হচ্ছে আমার আর টেনশন নাই, যে কোনো জায়গায় যাইতে পারবো, আর আশা করি ভালো মাইলেজ পাবো।
এতক্ষণ তো মোটামুটি আপনাদের অনেকগুলো কারণ দেখাইলাম বাইক স্টার্ট অফ হওয়ার। এই সবগুলো কারণ আপনারা দেখার পরও ধরেন আপনার ক্লাচ ফ্রি প্লেট ঠিক আছে, থ্রোটল ঠিক আছে, তারপর আপনার ক্লাচ অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে, সবগুলোই ঠিক আছে, তারপরও যদি আপনার বাইকের কারো স্টার্ট অফ হয়ে যায়, মানে চালাইতে চালাইতে স্টার্ট অফ হয়ে যায় দুই নম্বর গিয়ার বা তিন নম্বর গিয়ারে শুধু শুধু কোনো কারণ ছাড়া স্টার্ট অফ হয়ে যায়, এরকম সমস্যা হইলে সর্বশেষ যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে এই বাইকের অক্সিজেন সেন্সরটা খুলে ফেলতে পারেন। আর অক্সিজেন সেন্সর খোলা খুব একটা কঠিন কাজ না, নিজেরাই পারবেন। ইউটিউবে সার্চ দিবেন কিভাবে করে বাইকের অক্সিজেন সেন্সর খুলতে হয়, বাইকের মডেলটা দিবেন, পাওয়া যাবে। আর এটা হচ্ছে বিএস সিক্স একটা বাইক, আর বিএস সিক্স বাইকে অক্সিজেন থাকে, বিএস ফোর বাইকে বা এর নিচের বাইকগুলোতে অক্সিজেন সেন্সর থাকতো না। বাংলাদেশের বেশিরভাগ বাইকগুলোই হচ্ছে বিএস ফোর বাইক, এটাই মূলত বিএস সিক্স বাইক। আর দুই একটা বাইক আছে যেগুলো হচ্ছে B S six bike. B S six বাইকগুলোর মূলত সেন্সর অনেক বেশি থাকে, একটা সেন্সর যদি উনিশ বিশ কিছু রিডিং দেয় তার কারণে বাইকটা অফ হয়ে যায়। আর এই বাইকটার অক্সিজেনের সেন্সরের কারণে মূলত বাইকটা অফ হয়ে যায়। এটা হচ্ছে সর্বশেষ সমাধান। আপনারা যদি অক্সিজেন সেন্সর খুলে ফেলেন এই বাইকটার ক্ষেত্রে আপনার স্টার্ট অফের সমস্যা সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে, মানে অক্সিজেনের তা মানে একটু এদিক সেদিক হইলেই এই বাইকটা স্টার্ট অফ করে দেয়। আর এটা হচ্ছে এটার একটা সেফটি ফিচার বলতে পারেন, বা এটা কোন কারণে অক্সিজেন সেন্সরটা ব্যবহার করছে আমি সঠিক বলতে পারতেছি না, তবে এটা কোনো একটা কাজের জন্য ব্যবহার করছে, তবে ওইটার জন্য আমাদের বেশি বিপদে পড়তে হইতেছে। আমরা যদি অক্সিজেন সেন্সরটা খুলে ফেলি তাহলে এই বাইকটা কিন্তু আমাদের আর স্টার্ট অফ হওয়ার সমস্যা ফেলবে না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর কি কি সমস্যা হইতেছে আর কি সমাধান চান এই বাইকটা থেকে কমেন্ট করে জানাবেন, প্রতিটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।